নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিশ্ব রক্তদাতা দিবসে মানুষের পাশে নাড়াজোল ছাত্রদল। চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস, যা মানবদেহে রক্তের এ, বি, ও এবং আরএইচ ফ্যাক্টরের আবিষ্কারক চিকিৎসক অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিনটি তার প্রতি শ্রদ্ধা নিবেদনে উৎসর্গিত। এবছর তার একশো সাতান্নতম জন্মদিনটি দাসপুর থানার নাড়াজোল ছাত্রদলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও রক্তদাতাদের সম্মাননা জ্ঞাপনে সম্পন্ন হল নাড়াজোলের লঙ্কাগড় এলাকায় কল্যাণপুর কমিউনিটি হলে। এদিন রাজ্য সরকারের ঘাটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় আটজন মহিলাসহ মোট একচল্লিশ জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন তীব্র অস্বস্তিকর দাবদাহের মধ্যেও। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন বিধায়ক মমতা ভূঁইয়া। প্রধান অতিথি ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। এদিন এলাকাবাসীদের সাথে শিক্ষক সিদ্ধার্থ চক্রবর্তীর পৌরোহিত্যে রক্তদাতাদের উৎসাহদানে আরও সামিল ছিলেন শিক্ষক তাপস কুমার পোড়েল, ডাক্তার দুর্গাশঙ্কর দাস ও এই প্রতিবেদক দ্বয়। প্রত্যেকেই চিকিৎসা জগতে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে নবদিগন্ত উন্মোচনকারী ডাক্তার কার্ল ল্যান্ডস্টাইনারের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নাড়াজোল ছাত্রদলের মানব হিতৈষী কাজের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। এদিনে সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শিক্ষক ও নাড়াজোল ছাত্রদলের কর্ণধার মনোজিৎ কুণ্ডু। তিনি এই অনুষ্ঠানের সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। নাড়াজোল থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দল যেভাবে এগিয়ে এসেছে মানব সেবা, কারণ একটি রক্ত মানে একটি মনুষ্যের জীবন রক্ষা, এক ফোঁটা রক্তের বিনিময়ে একটি জীবন রক্ষা করা, সেটাই এই ছাত্রদল যে এগিয়ে এসেছে, আমি খুব গর্বিত।
রক্তদান জীবনদান। রক্ত যারা দান করে থাকেন তারা অবশ্যই পুণ্যবান। আমরা বিভিন্ন পুণ্য কাজ করতে পছন্দ করি, করে থাকি। তো সেই সমস্ত পুণ্য কাজের মধ্যে রক্তদান বোধ হয় আরও বেশি পুণ্যতর কাজ বলে মনে হয়। তো এই রক্তদান কেন প্রয়োজন? তো ইতিপূর্বেই অনেক বক্তাগণই বলেছেন যে রক্ত দিয়ে একমাত্র মুমূর্ষু রোগী, বিভিন্ন যোদ্ধা বা হঠাৎ কোনো দুর্ঘটনায় আহত ব্যক্তি, প্রসূতি, প্রত্যেকের জীবন বাঁচানো সম্ভব হয় কয়েক ফোঁটা রক্ত দিয়ে। তো এই রক্ত বিভিন্ন সময়ে অনেকেই দিতে সম্মত হলেও এই গ্রীষ্মকালে অনেকেই পিছপা হন। তীব্র দাবদাহ, অস্বস্তি, এরকম একটা পরিবেশে তবু এরকম নাড়াজোল ছাত্রদল সে আয়োজন করেছে। এর ফলে আমাদের চিকিৎসালয়গুলিতে, হসপিটালগুলিতে রোগীর চিকিৎসা অনেক।
খুব ভালো কাজ করে এবং যারা রক্ত দেয় তাদের জন্য যে একটা বিশেষ দিন আছে, সেই দিনটি আজকে, যার ফলে ওরা প্রতি বছর এই দিনটাকে নেয়। সবচেয়ে তারা ছাত্রদল নাম দিয়েছে, কিন্তু খুব বড় বড় কাজ করছে এবং একটা ধারা তৈরি হোক। আমরা সবসময় চাই যে ছাত্র সমাজ যেন একটা বিশেষ দিকে তারা ধাবিত হয়। চাকরি বাকরি হ্যান ত্যান জীবনে তো আছেই, তার সঙ্গে এবং ছাত্র জীবন থেকেই যে কিছু করা যায় সমাজের জন্যে, এই বার্তাটা কিন্তু ছাত্রদল দিতে পেরেছে। এবং।
রক্তদাতারা গৌরব অনুভব করেন নিজেদের মধ্যে, কারণ তারা সারা বছর ধরে যারা নিয়মিত রক্তদান করেন সেই সমস্ত রক্তদাতাদের জন্য আজকের এই দিনটি উৎসর্গীকৃত হয়েছে সারা বিশ্ব জুড়ে। চোদ্দই জুন একটি অতি পবিত্র দিন, এই রক্তদান আন্দোলনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এই দিনটি। আমরা জানি যে কার্ল ল্যান্ডস্টেইনার, যার ছবি এখানে প্রদর্শিত হয়েছে, তার জন্মদিন আজ। তিনি রক্ত সঞ্চালন পদ্ধতি যেরকম আবিষ্কার করেন, তার সাথে সাথে রক্তের যে বিভাজন, চারটি গ্রুপ এবং তার সঙ্গে আর এইচ ফ্যাক্টর, এই রক্তের যে বিভাজন, তারই অবদান রয়েছে এটার জন্য। এবং তার দেখানো পথে পরবর্তীকালে এই রক্ত সঞ্চালন যে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের একটি অঙ্গ, সেই চিকিৎসা বিজ্ঞানের সেই অঙ্গটি পরিচালিত হয়েছে।
নাড়াজোল ছাত্রদলের পক্ষ থেকে আজকে রক্তদাতা দিবস উদযাপনের উদ্দেশ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। এমনিতেই গ্রীষ্মকালীন যে রক্তশূন্যতা সেইটা চলছে এবং ব্লাড ব্যাঙ্কগুলিতে একটা হাহাকার তৈরি হয়েছে, রক্তশূন্যতা তৈরি হয়েছে। বিশেষ করে থ্যালাসেমিয়া শিশুরা, যাদেরকে নিয়মিত রক্তের যোগান দিতে হয় এবং অন্যান্য জটিল রোগ বা অপারেশনের জন্য যাদেরকে রক্ত দিতে হয়, তারা খুব অসহায়, তাদের বাড়ির মানুষজন অসহায় অবস্থায় রয়েছেন। তাদের কথা ভেবে গ্রীষ্মকালীন রক্তের সংকট দূর করতে এবং রক্তদাতা দিবস উদযাপনের উদ্দেশ্যে আমরা আজকের দিনটিকে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ শুক্রবার আজকের দিনটিকে আমরা বেছে নিয়েছি। আমরা নাড়াজোল ছাত্রদলের পক্ষ থেকে এই আয়োজনটা রেখেছিলাম। আজকের শিবিরে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় এবং দাসপুর বিধানসভা কেন্দ্রের মাননীয়া এমএলএ মহাশয়া মমতা ভূঁইয়া, সেই সঙ্গে ছিলেন তাপস কুমার পোড়েল মহাশয়, অবসরপ্রাপ্ত শিক্ষক, ছিলেন সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী মহাশয়, ছিলেন শ্যামসুন্দর দোলই মহাশয় এবং ছিলেন শ্রীকান্ত কদম মহাশয়। এবং আমরা আরও অনেককে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারা হয়তো কাজের জন্য ব্যস্ততার জন্য হয়তো উপস্থিত হতে পারেননি। আমরা সমস্ত রক্তদাতাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আমাদেরকে এভাবে সহযোগিতা করেছেন, আমাদেরকে রক্তদান করেছেন এবং এই গরমকে উপেক্ষা করেও তারা রক্তদান করেছেন, এই জন্য আলাদাভাবে রক্তিম অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে ঘাটাল ব্লাড ব্যাংকের টেকনিশিয়ান থেকে যারা রক্ত সংগ্রহ করছেন, সেই সঙ্গে ডাক্তারবাবু, সবাইকে কুর্নিশ জানাই। ওনারাও এই গরমের মধ্যে ওনারা কিন্তু ওনাদের দক্ষতার সাথে কাজগুলি করেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন। আগামী দিনে আমরা চেষ্টা করব এভাবেই মানুষের জন্য কিছু কাজ করার, মানুষের পাশে থাকার। ধন্যবাদ।